হ্যাঁ, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আমি আজকে রান্না করব মটরের ঘুগনি। মটরটা রাত্রিবেলা ভেজিয়ে রেখেছি, দেখুন ভেজে গেছে। আর দুইটা আলু নিয়েছি, আমি প্রেশারে সেদ্ধ বসিয়ে দিব। দেখুন মটরটা আমার সেদ্ধ হয়ে গেছে, প্রেশারে সেদ্ধ করে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল। দিয়ে দিব চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দুটো তেজপাতা। এখন দিয়ে দেবো সেদ্ধ করা মটর। মটরটা আমার একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ। আমি এখানে নিয়ে নিয়েছি একটু আদা আর একটা পেঁয়াজ, এটা আমি বেটে নেব। গুঁড়ো মশলা নিয়েছি আমি হলুদ 1 চামচ, লঙ্কা গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে দেবো। আদা পেঁয়াজের মশলাটা করে রেখেছি, এটা দিয়ে দেবো। একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে, দিয়ে দেবো একটু জল। আমার এটা মটরটা সিদ্ধ করা, আমি দুইটি চিটি দিয়ে নামিয়েছি। আমি বেশি জল দেবো না, এইটুকু জল দিলাম। ঘুগনিটা আমার হয়ে গেছে। দেখুন, যেহেতু আলু দিয়েছি একটু টানবে, এইভাবে আমি নামিয়ে নেব। দিয়ে দিব একটু গরম মশলা। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি এখন ঘুগনিটা নামিয়ে নেব। দেখুন ঘুগনিটা আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে খাবেন বাড়িতে সবাই।
এই দেখুন, আমি সাজিয়ে নিয়েছি। আপনারা লুচি বা রুটি পরোটার সাথেও মটরের ঘুগনি রান্না করে খেতে পারেন। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা বন্ধুরা।